নজর রাখবো কলকাতা বইমেলার দিকে। প্রকাশনী সংস্থা প্রিয়া বুক হাউস। এই সংস্থায় গেলে যেমন পাবেন রহস্যে মোড়া কাহিনী, তেমনি পাবেন বহু তথ্যভিত্তিক সাহিত্য মেশানো গ্রন্থ। বহু নতুন লেখকেরা প্রিয়া প্রকাশনীর হাত ধরে সাহিত্যের জগতে পা রাখেন। বহু বছর ধরে এই প্রকাশন সংস্থা তাদের প্রকাশনের কাজ করে চলেছেন গর্বের সঙ্গে। ৪৯তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় ৪৯১ নম্বর স্টলে রয়েছে এই Priya Book House.
কলকাতা বইমেলায় বিভিন্ন স্টল ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি প্রিয়া বুক হাউস। এখানে বিভিন্ন রকম কিন্তু বইয়ের সম্ভার আপনারা পাবেন। যেমন আপনারা ছোটদের বই পাবেন, তেমনই কিন্তু আরও নানা স্বাদের বই কিন্তু আপনাদের জন্য উপহার হিসেবে রয়েছে প্রিয়া বুক হাউসে। অবশ্যই আপনাদের আসতে হবে 491 নম্বর স্টলে, কলকাতা বইমেলার 491 নম্বর স্টল প্রিয়া বুক হাউসে। তবে প্রিয়া বুক হাউসের যে প্রকাশক, যিনি প্রকাশক রয়েছেন, তিনি বহু মানুষকে কিন্তু, বহু নতুন লেখকদেরকে কিন্তু সুযোগ করে দিয়েছেন তার এই প্রকাশনা সংস্থার মাধ্যমে তাদের লেখনীকে পাঠকদের সামনে তুলে ধরার জন্য। আমরা কথা বলে নেব প্রকাশকের সঙ্গে। তিনি যে সুযোগ করে দিচ্ছেন পাঠকদের কাছে নতুন গল্প পড়ার জন্য, নতুন লেখকদের সাথে পরিচিত হওয়ার জন্য, সেই সমস্তটাই আমরা জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন প্রিয়া বুক হাউসের প্রকাশক। নমস্কার আপনাকে।
দুলাল সিংহ, আমি প্রিয়া বুক হাউসের একজন প্রকাশক। আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আমাদের এই প্রকাশনায় এবছর 22টা বই প্রকাশিত হলো। তার মধ্যে প্রবন্ধ, গল্প, উপন্যাস, শ্রুতিনাটক, নাটক, বিভিন্ন আঙ্গিকের আমি হচ্ছে বই প্রকাশ করে থাকি। মূলত আমার প্রকাশনায় বহু নামি দামি লেখকের লেখা বই প্রকাশিত আমার হয়ে থাকে। সুচিত্রা ভট্টাচার্য, আবুল বাশার, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, সুনীল গাঙ্গুলি এবং আরও বিভিন্ন লেখকের বই এখানে প্রকাশিত হয়ে থাকে। কিন্তু আমি এবছর নতুন কিছু প্রকাশকের, আমরা নতুন লেখকের বই আমি এখানে প্রকাশ করার চেষ্টা করেছি। বিশেষ করে আমাদের কয়েকটা প্রবন্ধের ভিত্তিক বই খুব পপুলার হয়েছে। একটা গোপাল পাঁঠা নাম দিয়ে 46-এর দাঙ্গা ও গোপাল পাঁঠা, এই বইটি লিখেছেন দুর্গাপ্রসাদ চট্টোপাধ্যায়।
উনি এবং ওনার আরও দুটো বই, মহাকুম্ভের ইতিহাস এবং আরেকটা বই হচ্ছে 100 আপনার পুরী জগন্নাথ মন্দিরের অলৌকিক ঘটনার রহস্যের উন্মোচন। এই তিনটে বই ওনার এবছরে এখানে প্রকাশিত হয়েছে এই বইমেলা উপলক্ষে। এছাড়া শ্রুতি নাটক, চম্পা ঘোষ, বিশিষ্ট নাট্যকার চন্দন সেনের নাটকের শ্রুতি নাটকের বই, এছাড়া রহস্যের বইও অনেকগুলো প্রকাশিত হয়েছে। মূলত আমি প্রবন্ধভিত্তিক বইই বেশি করে থাকি, কারণ আমার ভাবনা হচ্ছে মানুষকে সচেতন করা এবং সচেতন করতে গেলে প্রবন্ধ বইকে বিশেষ গুরুত্ব দিতে হয়। আমি ডিজিটালের ব্যাপারে খুব একটা প্রচারে আসতে পারিনি এখনও। আমি মনে করি এখনও পাঠক হার্ড কপি বই কেনে, কার প্রমাণ আমি বলছি, আমার এখানে একটা দুটো তিনটে বই আছে। একটা বই বিশেষ করে নজরুল ইসলাম সাহেবের তদন্তে লালবাজার, যে বইটা আমার এখানে ব্যাপক আকারে বিক্রি হয়। নজরুল সাহেব নিজেও এখানে বসে বসে সই করে বই দেন। এছাড়া একটা গোয়েন্দা সুমন কল্যাণ বনানীর ওই বইটাও 4টে খণ্ড প্রকাশিত। যখন কোনো বই একটা থেকে 4টে খণ্ড প্রকাশিত হয়, বুঝতে হবে যে সে বইটা নিশ্চয়ই কোনো কদর আছে। চেষ্টা করি যে সাহিত্য আছে এরম বই প্রকাশ করার জন্য। আমি আশা করব নতুন প্রজন্ম এই সাহিত্যের দিকে, সাহিত্যের বই সৃষ্টিশীল, যেগুলো সৃজনশীল সৃষ্টির বই, সেগুলোর দিকে ঝোঁক হবে।
একটু আমরা চেষ্টা করব কথা বলে নেওয়ার জন্য, যে সকল পাঠকদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমার খুব ভালো লাগছে, সব বাংলা বই এখানে আছে। অ্যাকচুয়ালি আমি বাইরে থাকি, আমি বাইরে বইমেলার জন্য আমি এখানে এসেছি কলকাতাতে আজকে। আমি আজকে প্রথম এলাম, কালকেও আসবো এবং বাংলা বই কিনতে এসেছি এবং বাংলা বইয়ের পুরোটাই বাংলা বইয়ের স্টল। তো আমি এখন কিনবো সুনীল গঙ্গোপাধ্যায় এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এনাদের বই কেনার জন্য আমি আজকে এসেছি।
আপনি কি এর আগেও এখান থেকে বই কিনেছেন?
হ্যাঁ, আমি আগেরবারও এসেছিলাম। আগেরবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সমগ্র কিনেছি এবং বিভিন্ন আরও বাংলায় যে বইগুলো, অ্যাকচুয়ালি আমি বাইরে থাকি তো ওখানে সব হিন্দিতে কথা বলা হয়, তো আমি বাংলা পড়ার জন্য একটুখানি বেশি মানে বসে ইচ্ছুক আর কি।
কলকাতা বইমেলা মানেই কিন্তু মানুষের কাছে একটা অন্যরকম উন্মাদনা। প্রত্যেক বছর যেমন দুর্গাপুজো আসে, তেমনই কিন্তু কলকাতা বইমেলাও কিন্তু কলকাতার বুকে আসে এবং সেখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম ঘটে। শুধুমাত্র যে এখানে কলকাতা বইমেলাতে কলকাতার মানুষজন আসছেন তেমনটা কিন্তু নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন মানুষ আসছেন, অন্যান্য রাজ্যের থেকেও, ভিন রাজ্যের থেকেও কিন্তু মানুষ এই কলকাতা বইমেলার টানে তারা কিন্তু আসছেন, তারা বই পড়ছেন, বই কিনছেন। তার পাশাপাশি কিন্তু বহু দেশ বিদেশ থেকেও কিন্তু মানুষজন আসছেন কলকাতা বইমেলার এক ঝলক টুকরো দেখার জন্য, কলকাতা বইমেলাকে উপভোগ করার জন্য। আমরা কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন এমনই একজন লেখক যার বই এবছর এখান থেকে প্রিয়া বুক হাউস থেকে প্রকাশিত হয়েছে, তার সাথে আমরা কিছুটা কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
ভবতোষ ভৌমিক।
আপনার এবছর আপনার বই প্রিয়া বুক হাউস থেকে প্রকাশিত হয়েছে, আপনার অভিজ্ঞতাটা একটু জানতে চাইবো।
হ্যাঁ, আমি এবার প্রথম প্রকাশ করছি। আমার অভিজ্ঞতা খুবই ভালো এবং আমার নিজের বই যে আমি কখনো এইভাবে মানে প্রকাশ পাবে আমি ভাবিনি, কিন্তু আজকে উনি সেটা আমাকে অনেকটাই সাহায্য করেছেন। তার জন্য ওনাকে, দুলালবাবুকে অনেকটাই ধন্যবাদ এবং খুবই ধন্যবাদ, যাতে আগামী দিনও আমার আরও যে বইগুলো রয়েছে তাতে যাতে উনি প্রকাশ করেন, সেই জন্য আমি আশাবাদী।
বাস্তব আমরা অভিজ্ঞতা, আমাদের তো রেলে আমরা এক্স ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার ছিলাম এবং লাইনের ডিউটির মধ্যে কাজ করতে করতে আমরা কিছু নিজের অভিজ্ঞতা সম্বন্ধে যা দেখেছি তা বইয়ের মধ্যে কবিতার আকারে প্রকাশ করেছি। এবং এটা ছিলাম আমরা রিমোটে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ওখান থেকে বই প্রকাশ করা সম্ভব নয়। যখন চাকরিতে কলকাতায় আসি তারপরে আমাদের কিছু সুবিধা হয় এবং বই প্রকাশ করি। এই বই প্রকাশ মানে আমাদের মূলত তিনটি বই আছে। প্রথমের বই আক্ষেপের ঝর্ণা, দ্বিতীয় হচ্ছে ব্যাকুলতা, আর তৃতীয় হচ্ছে মহাকুম্ভ 144 বৎসরের আলোকে মহাকুম্ভ প্রয়াগরাজ 2025। আমি মহাকুম্ভতে গেছিলাম, যার ফলটা যা দেখেছি তাই আমি ওখানে বইটাতে উল্লেখ করেছি এবং এই বইটা একটা ডকুমেন্টারি হিসাবে অনেকেই কাজ করবে।
বছর আমার দ্বিতীয় শ্রুতিনাটকের বই বেরিয়েছে, শ্রুতিনাটকের সাতকাহন। তো সাতকাহনে প্রত্যেকটা গল্পে মানে আমি এমনভাবে লিখেছি যে প্রথম নাটকে একটি চরিত্র, দ্বিতীয় নাটকের দুটি চরিত্র, এইভাবে সাত মানে সপ্তম যে নাটক সেখানে সাতটি চরিত্র আছে। তো এই যে শ্রুতি নাটকের ভাবনা, আমাকে উৎসাহ দিয়েছেন আমার ভাই, আমার দিদিরা, আমার বোনপো আছে, এবং সবচেয়ে উৎসাহ দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় প্রকাশক বাবু। আর গত বছর আমার বেরিয়েছিল শ্রুতি নাটক 9। তো আমি সবসময় চেষ্টা করি যে বাস্তব কাহিনীকে নাটকের মধ্যে তুলে ধরতে। তাই গত বছর আমি যে নাটকের বইটা লিখেছিলাম সেখানে নামটাতেই একটা দ্ব্যর্থবোধক রয়েছে, মানে শ্রুতি নাটক 9 বলতে এটাকে ন অন্তস্তয়েও ভাবতে পারেন যে শ্রুতি নাটক নয়, বাস্তব কাহিনী।
আমার আজকে এবছরের এটা দ্বিতীয় নম্বর বই। আগের বছরে আমার এই বইটা বেরিয়েছিল রহস্যের পৃথিবীতে। এবার আমি আমার সেকেন্ড গল্পের বই নাম হচ্ছে রহস্যের পাঁচ মোড়ে। তো ছোটোবেলা থেকেই আমি গোয়েন্দা গল্প পড়তে খুব ভালোবাসি, ব্যোমকেশ, ফেলুদা। তবে আমি ছোটোবেলা থেকে কিন্তু কবিতা লিখি। তবে রহস্য গল্প লেখার যে আমাকে সাহসিকতা দেখিয়েছেন উনি হচ্ছেন প্রিয়া বুক প্রকাশনীর কর্ণধার শ্রদ্ধেয় দুলালবাবু। তো ওনার কাছে আমি কৃতজ্ঞ, উনি আমাকে রহস্য গল্প লেখার একবার সুযোগ দিয়েছেন। তো আমি খুব আপ্লুত।
বিগত বছরগুলোতে আমাদের এই ঐতিহ্যের গর্বের বইমেলা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে চলেছে এবং যেভাবে পাঠক সমাজ, মননশীল পাঠক যারা আমাদের সাথে প্রতিদিন যোগাযোগ করেছে, সেই দিকটা দেখতে গেলে বাণিজ্যিক দিক যদি আমি দেখি, তাহলে আমরা এবছর এই মুহূর্তে মানে 22, 23, 24, 25, 26, 27 সেই ধরনের বাণিজ্যিক ব্যাপারটা খুব একটা সুবিধাজনক নেই। আশা করছি আগামী কয়েকদিনের মধ্যেই আমরা অবশ্যই আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। ব্যাপারটা হচ্ছে অনেকের মধ্যে আমি দেখে দুঃখ পাই, কিছু কিছু মানে মানুষ আসেন যাদের গার্জিয়ানরা বাচ্চাদেরকে নিয়ে আসেন, তাদেরকে ছোট্ট বাচ্চা, হয়তো কেউ 5 বছর কেউ 6 বছরের বাচ্চা, তাদেরকে ইংলিশ বই খোঁজায়, যার ফলে কী হয়, বাংলা বাংলা মানে বিশ্বসেরা বাংলা, সেই বাংলার ঐতিহ্যটাই নষ্ট হয়ে যাচ্ছে।
লোকজন আসছে যাচ্ছে, এখন সবাই কিনছে না ঠিক ঠিক, কিন্তু বই ঘাটাঘাটি করছে, দেখছে যে প্রিপেয়ার হচ্ছে যে কিনবে, 3 তারিখে তো মেলা শেষ, এর মধ্যে কিনবে, সেই রকম লিস্টেড করে নিয়ে যাচ্ছে। ব্যাস, ওকে, thank you.
Kolkata বইমেলাতে বাংলা বইয়ের যে পড়ার প্রচলনটা, সেটা কোথাও গিয়ে কি কমে যাচ্ছে, সে প্রশ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে। কারণ যারা প্রকাশক বা যারা প্রকাশনা সংস্থার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তারাই কিন্তু বলছেন যে বাংলা ভাষার বই অনেকেই কিন্তু খুঁজছেন না, খুঁজছেন ভিন ভাষার বই, কোথাও ইংরেজি কোথাও বা হিন্দি, নিজেদের সন্তানদেরকে অন্য ভাষায় অধিক পারদর্শী করার জন্য। কিন্তু স্বাভাবিকভাবেই আমাদের তো বাংলা ভাষা ভালোবাসা, বাংলা ভাষায় আমরা ছোটবেলা থেকে কথা বলতে শিখেছি, আমরা ভালোবাসতে শিখেছি বাংলা ভাষাকে কেন্দ্র করে। সেখানে বাংলা ভাষাকে কি হারিয়ে যেতে দেওয়া উচিত? মনে হয় না উচিত। তাই সকল দর্শকদের জন্য অনুরোধ, বাংলা ভাষা পড়ুন, বাংলা ভাষার বই পড়ুন, বাংলা ভাষাকে আরও সমৃদ্ধ করুন। কারণ এই বাংলা ভাষা পৃথিবীতে কিন্তু বিশ্বের দরবারে অন্যতম শ্রেষ্ঠ ভাষা, অন্যতম মিষ্টি ভাষার কিন্তু আখ্যা পেয়েছে। বাংলা ভাষা পড়ুন, কলকাতা বইমেলায় আসুন, প্রচুর বই কিনুন, প্রচুর বই পড়ুন, প্রচুর বইকে ভালোবাসুন এবং রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম এনাদের বইয়ের পাশাপাশি বর্তমানে যে সকল নতুন প্রজন্মের লেখকেরা যারা একটু লেখার চেষ্টা করছেন, তাদের বইগুলো পড়ুন, তাদের অনুপ্রাণিত করুন। ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে দেবাঞ্জলি কুণ্ডু চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.